স্বাগতম অল স্পোর্টসে। আবারও চলে এলাম রবিবারের ভারত পাকিস্তান সুপার ফোর ম্যাচের আগে ফের আলোচনায় করমর্দন বিতর্কের আপডেট নিয়ে। গ্রুপ পর্বের ম্যাচে ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাননি। এবার কি বদলাবে সেই ছবি? বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি জানিয়ে দিয়েছে, রবিবারও মাঠে হাত মেলাতে দেখা যাবে না দুই দলের ক্রিকেটারদের। ক্রিকবাজের প্রতিবেদনে জানা যায়, আইসিসির সিইও সংযোগ গুপ্তের সঙ্গে বৈঠক করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি। পরে পাকিস্তান দলের অধিনায়ক সালমান আলী আঘা ও কোচ মাইক হেসনের সঙ্গেও বৈঠক হয়। সেখানেই নির্দেশ দেওয়া হয়েছে, পাকিস্তানি খেলোয়াড়রা ভারতের সঙ্গে করমর্দন করবে না। এই সিদ্ধান্ত মেনে নিয়েছে পাকিস্তানও।
এর আগে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে ঘিরে বিতর্ক হয়েছিল। পাকিস্তান ক্রিকেট বোর্ড দাবি করে তিনি নাকি ক্ষমা চেয়েছেন। যদিও টাইমস অফ ইন্ডিয়া এবং ক্রিকবাজ জানিয়েছে, পাইক্রফট কোনো ক্ষমা চাননি, বরং নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলেন।
আইসিসি স্পষ্ট করেছে, পাইক্রফটের কোনো দোষ নেই এবং তাকে সরানোর প্রশ্নই ওঠে না। পাকিস্তানের চাপ মেনে নিলে আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠত, তাই তার জায়গায় অন্য কাউকে দেওয়া হয়নি।
সব মিলিয়ে রবিবারের ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে উত্তেজনা তুঙ্গে। তবে মাঠে করমর্দনের দৃশ্য দেখা যাবে না, সেটাই এখন প্রায় নিশ্চিত। এই ছিল ভারত পাকিস্তান রবিবার ম্যাচের সর্বশেষ। এমনই আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।